ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে ফল পেয়েছে, ভবিষ্যতে তার চাইতেও ভালো ফলের আশা প্রকাশ করেছেন দলটির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার পর সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, দীর্ঘদিন ভোট না দেয়ার যে একটা সংস্কৃতি জনগণের মধ্যে গড়ে উঠেছে, সেটা পুরোপুরি ফিরিয়ে আনা সম্ভব হয়নি। আগামী দিনগুলোতে জনগণকে ভোটের প্রতি আরও আগ্রহী করে তোলার আশাবাদ ব্যক্ত করেন নজরুল ইসলাম খান।
বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করার বিষয়টি মোটামুটি নিশ্চিত হতে পেরেছে। এই ব্যাপারে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা এবং জনগণের প্রতি ধন্যবাদ জানাবেন আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা এখানে নির্বাচনী ফলাফল জানার জন্য এসেছিলাম। যতটুকু আমরা জেনেছি, দুই তৃতীয়াংশেরও বেশি আসনে বিএনপি বিজয়ী হয়েছে এবং বিএনপির সঙ্গে যারা যুক্ত ছিলেন জোটে তাদেরও অনেকেই বিজয়ী হয়েছেন। কাজে আমরা মনে করি যে এর মাধ্যমে জনগণ আগামী পাঁচ বছর Bangladesh এর জনগণের কল্যাণের দায়িত্ব তারা বিএনপি এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানের উপর অর্পণ করেছেন। এর আগের অনেক নির্বাচনে আরও অনেক বেশি প্রাণহানি হয়েছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, অনেক বেশি রাষ্ট্রীয় সম্পদ হানি হয়েছে। এবার আল্লাহর অসীম মেহেরবানিতে তেমন কিছু হয় নাই, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে দীর্ঘদিন ভোট না দিতে দিতে ভোট না দেওয়ার যে একটা সংস্কৃতি আমাদের জনগণের মধ্যে গড়ে উঠেছিল, সেটা পুরাটা আমরা ফিরিয়ে আনতে পারি নাই। আমরা আশা করি যে আগামী দিনগুলিতে আমরা পারবো জনগণকে ভোটের প্রতি আরও আগ্রহী করতে পারবো, যাতে সব মানুষই ভোট কেন্দ্রে আসে এবং তাদের অধিকার প্রয়োগ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার ব্যাপারে।